নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো ছোলার ডালের জলবড়া। এটা একটা বহু পুরনো রেসিপি, সাদামাটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। আর এই ছোলার ডালটা ভিজিয়ে রাখার পর আমি 3-4 বার ধুয়ে নিয়েছি ছোলার ডালটা। আর এই রেসিপিটা ছোলার ডালের রেসিপি হবে, কোনো রকম মটর ডাল হলে, কোনো রকম ডাল হলে চলবে না। তো ছোলার ডালটা মিনিমাম যদি দিনে ভেজান তাহলে 6-7 ঘন্টা পুরোপুরি জলে ভিজিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু ছোলার ডালটা পুরোপুরিভাবে ভিজবে। পুরোপুরি ছোলার ডাল না ভিজিয়ে করা যাবে না। পুরোপুরি ছোলার ডালটা ভিজে গেলে রেসিপিটা তবেই কিন্তু খেতে ভালো লাগবে। তো সেই জন্য আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম। রাতে ভিজিয়ে রাখার পরে সকালবেলা ধুয়ে নিয়েছি। এখন কিন্তু পুরো ছোলার ডালটা পুরোপুরিভাবে ভিজে গেছে। জলও ঝরিয়ে নিয়েছি। এখানে একটা আমি মিক্সি নিয়েছি। মিক্সির মধ্যে আমি ছোলার ডালগুলো নিয়ে নেব, জল ঝরানো ছোলার ডাল। এরপরে দেখুন এখানে আমি হিং নিয়েছি, সামান্য হিং দিচ্ছি। হিংটা যেন বেশি না হয়, বেশি হিঙের গন্ধটা বেশি হয়ে গেলে কিন্তু খাওয়া যাবে না, খুবই সামান্য পরিমাণে দিচ্ছি। সামান্য চিনি, স্বাদ মতো নুন। এটা কিন্তু সাদা বাটার রেসিপি, সিদ্ধ যেটাকে বলে সিদ্ধ ঢোকার ডালনা। এই এবার আমি এটাগুলোকে পেস্ট করে নেবো জল ছাড়াই। দেখুন জল ছাড়াই সুন্দর করে পেস্ট করে নিয়েছি, একদম পুরো মিহি করে পেস্ট করে নিয়েছি। এরপর আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে ডালটাকে নিয়ে নেব। একটা স্মুথ ব্যাটার করেছি, আর এর মধ্যে তো সব রকম কিছু দেওয়াই রয়েছে। এবারে ডালটাকে কিন্তু ফেটাতে হবে। পরে মিক্সি ধোয়া জলটা আমি পরে ব্যবহার করব, রান্নার কাজে লাগাবো। এরপরে আমি এটাকে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নেবো 3-4 মিনিট ধরে। যত ভালো ফেটাবেন তত ভালো রেসিপিটা তৈরি হবে। একদম ফেপে ফেপে পুরো ক্রিমের মতন ডালটা হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, আমি ভালো করে ডালটাকে ফেটিয়ে নিয়েছি, 3-4 মিনিট হয়ে গেছে, পুরো ক্রিমের মতন হয়ে গেছে। দেখুন, কোনোরকম জল মেশাইনি কিন্তু। যত ভালো বা ডালটা ফেটাবেন তত ভালোই রেসিপিটা হবে। এই দেখুন, এই দেখুন। চলুন এবার রেসিপিটা শুরু করা যাক। দেখুন ডালটা পুরো ফেপে পুরো ক্রিমের মতন হয়ে গেছে, এরকমই করতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি হাফ গ্লাসই পরিমাণই জল দিয়েছি। আমি 100-150 গ্রাম ডালের জন্য আমি হাফ গ্লাস জল ব্যবহার করছি, আপনারাও তাই ব্যবহার করবেন। জলটাকে যখন গরম হবে তখন সেই মুহূর্তে বড়াগুলো, ডালের বড়াগুলো দিতে হবে, ছোলার ডালের বড়াগুলো। আর এই আঁচটা কিন্তু পুরোটা তখনই কমিয়ে দিতে হবে। এবার আমি হাতে একটু জল মাখিয়ে নেবো, তেল নয়, হাতে একটু জল মাখিয়ে নিলাম। আঁচটাকে এই মুহূর্তে কিন্তু একদম পুরো কমিয়ে রাখতে হবে, আর পুরোপুরি জল একদমই চলবে না, তাহলে কিন্তু ডালের বড়াগুলো চচ্চড়ি হয়ে যাবে। এরপরে আমি এখান থেকে অল্প অল্প করে দেখুন, এখান থেকে আমি অল্প অল্প করে নেব, এইভাবে এইভাবে গোল করে নেবো। দেখুন হাতে কিন্তু খুব একটা লাগছে না, এই দেখুন হাতে জল দিয়ে জল মাখিয়ে নেবেন, তেল না কিন্তু। দেখুন এইভাবে আস্তে করে বসাতে হবে। এইভাবে আমি যে কটা হয় সে কটা আমি করে নেবো। যতবার দেবেন একটু হালকা করে একটু জল মাখিয়ে নিলে ভালো হয়, এটা গোলটাও ভালো হবে। এই যে এইভাবে দিয়ে দেবো, সুন্দর করে বসে হালকা করে একটু বসিয়ে দিতে হবে, তাহলে কিন্তু উপর দিকে উঠে আসবে। যে কটা সে কটা আমি এইভাবে করে নেবো। দেখুন বন্ধুরা, আমি এখানে ছোলা ডালের বড়াগুলো জলের মধ্যে বসিয়ে দিয়েছি। এরপরে আমি এই লো ফ্লেমে, একদম পুরো লো ফ্লেমে দিয়েই আমি কিন্তু 5 মিনিট রাখবো। 5 মিনিট পরেই ফিরে আসবো। 5 মিনিটের মধ্যে কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। এরপর আমি 5 মিনিট পরে ফিরে এসেছি। লো ফ্লেমেই কিন্তু দেওয়া ছিল, কোনো রকম আঁচে জোর দিইনি। আর এরকম একটা খুন্তি লাগবে, আমার খুন্তি অবশ্যই লাগবে, হাতা নয়। এবার আমি একটা একটা করে নেড়ে দেখবো যে এটা জমাট বেঁধেছে কি না। হ্যাঁ, আস্তে করে জমাট বেঁধেছে দেখুন। হ্যাঁ, আস্তে করে খুন্তি দিয়ে নিচের দিক থেকে তুলতে হবে। হ্যাঁ, একসঙ্গে নাড়ানো যাবে না, একসঙ্গে নাড়ালে কিন্তু চচ্চড়ি হয়ে যাবে। আর এবারে সমস্তগুলো, এইবারে যে কটা আছে সে কটা আমি কিন্তু উল্টে পাল্টে দেবো। দেখুন এইভাবে উল্টে দেবো যে কটা আছে, অপর সাইডটা হবে।
যে কটা আছে এইভাবে উল্টে পাল্টে দেবো। দেখুন বন্ধুরা, ডালের বড়াগুলো জমাট বেঁধে গেছে আর কীরকম বলের মতন ফুলে গেছে। এবার প্রত্যেকটা ডালের বড়া আমি উল্টে পাল্টে দেবো, এই খুন্তিটার সাহায্যে উল্টে পাল্টে দেবো। সব কটা ডালের বড়াই জমাট বেঁধে গেছে, উল্টে দিতে হবে। কাজটা খুব ধীরে সুস্থে করতে হবে। প্রত্যেকটা ডালের বড়ায় আমি উল্টে পাল্টে দিয়েছি। এরপরে আমি এই কড়াই থেকে ডালের বড়াগুলো নামিয়ে নেবো। আর এই যে ডালের জলটা দেখছেন, এটা কিন্তু ডালেরই জল। এই যে জলটা দেখছেন, এটা ডালেরই জল, এটা ফেলা যাবে না, এটা আমি রান্নায় ব্যবহার করে নেব। দেখুন বন্ধুরা, কড়াইতে খুবই সামান্য পরিমাণে তেল দিচ্ছি। এবার আমি ফোড়ন দেবো সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। জাস্ট 1-1.5 মিনিট একটুখানি নাড়াচাড়া করে নেবো। এরপরে দেখুন, এই যে ডালের বড়াগুলো আস্ত রয়েছে, এগুলোকে আমি দিয়ে দেবো। একটু হালকা একটু এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। এরপরে আমি এগুলোকে একটুখানি এই খুন্তিটার সাহায্যে আধখানা করে নেবো। দেখুন ডালের বড়াগুলো খুব সুন্দর ফ্লাফি মতন হয়ে গেছে। আপনারা চারখানা করতে পারেন দুখানার বদলে। এই দেখুন কত সুন্দর হয়েছে ডালের বড়াগুলো। প্রত্যেকটা ডালের বড়াই কিন্তু এরকম হয়েছে। আমি তেল বেশি দেইনি, আপনারা চাইলে তেল দিতে পারেন, যেহেতু এটা সিদ্ধ ঢোকার ডাল না তো। খুব সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরিয়েছে। এবার আমি মিক্সি ধোয়া জলটা ব্যবহার করব, জল দিয়ে দেবো এতে। এর মধ্যে একটুখানি স্বাদ মতো নুন দিচ্ছি, সামান্য চিনি, সামান্য লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আস্ত জিরে আর ধনে কড়াইতে, শুকনো কড়াইতে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি, এটা দিচ্ছি জিরা পাউডারটা। একটু নাড়াচাড়া করে নেব।
দেখুন বন্ধুরা, এটা ফুটে গেছে। আর এতে এর মধ্যে যদি দেওয়ার ইচ্ছা হয় একটা টমেটো কুচানো দিতে পারেন। তো এইভাবে বানিয়ে ফেলবেন ছোলার ডালের জল বড়া। আর খেতে কিন্তু হেভি সুন্দর লাগে, বিশেষ করে এই ডালের বড়াগুলো। যদি মনে করেন যে ডালের বড়াগুলো একটু ভেজে রান্না করবেন সেটাও করতে পারেন। তবে এরকমই একটু সাদামাটা রেসিপি তখনকার দিনে। ঝোলটা একটু ঘন হয়ে আসলেই নামিয়ে নেবো। এরপর আমি নামানোর আগে দেখুন এখানে আমি একটা লেবু পাতা নিয়েছি। এটাকে একটা, এও এক ধরনের লেবু পাতা, লেমন গ্রাসেস। তো এটাকে আমি একটুখানি ফোল্ড করে ভাঁজ করে একটুখানি গিট্টু পাকিয়ে দেবো। এইভাবে 2-3 মিনিট ফুটবে, তারপর আমি নামিয়ে নেব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগবে। আর ডালের বড়াগুলো কিন্তু ভেঙে যাচ্ছে, খুবই সফট হয়েছে, আর বেশি নাড়াচাড়া করলাম না। এবার আমি এগুলোকে নামিয়ে নেব, ডালের বড়াগুলো।